নবী জাহান নামে ছয় ধরনের নারীকে দেখেছে মেয়েরাজের রাতে আমার নবীজি এসে প্রচন্ড কান্না করেছেন হজরত ফাতে মাতুজার ঘরে বলে আয়া রসুল আল্লাহ আপনি এত কান্না করেন কেন বলে আমি ছয় ধরনের নারী জাহান নামে দেখেছি একটা হলো যাদের চুলের মধ্যে লটকিয়ে রাখা হয়েছে দুই যাদেরকে জিব্বার মধ্যে লটকিয়ে রাখা হয়েছে তিন যাদেরকে হাত পা বেঁধে সাপ আর বিচ্ছু ছেড়ে দেওয়া হয়েছে চার যাদের মাথা হয়ে গেছে কুকুরের মতো গা হয়ে গেছে গাধার মতো যাদেরকে নিজের বুকের দুধ তথা মধ্যে রাখা হয়েছে যাদের আর শরীরের বিভিন্ন অঙ্গ দিয়ে আগুন বের হচ্ছে জিজ্ঞেস করা হলো এরা কেমনে কেমনে শাস্তিগুলো কেন পাচ্ছে যাদের মাথার চুলে লটকিয়ে রাখা হয়েছে তারা হলো ওই নারী যারা পর পুরুষকে চুল দেখায় আপনাদের সমাজে নাই আপনি স্বামী হিসেবে তাকে কন্ট্রোল করার দরকার আছে না নাই যে সমস্ত নারীর চুল কোনো বেগানা পুরুষ দেখবে ওদেরকে কেয়ামতের মাঠে জাহান নামে চুলের মধ্যে লটকিয়ে রাখা হবে দুই যে সমস্ত নারী স্বামীর সাথে তর্ক করে কথায় কথায় বাক বিতান্ডে জড়িয়ে যায় কথায় কথায় জবাব দেয় স্বামীর মনে আঘাত দেয় তাদের জিব্বার মধ্যে লটকিয়ে রাখা হবে জানিয়ে দেবেন আপনার ওয়াইফকে